সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নাজিরপুরে উত্তেজনার আবহে পুলিশের দ্বারস্থ মহিলারা। শান্তি ও ন্যায় বিচারের দাবিতে মুখর গ্রামবাসীরা। hariharpara থানার অন্তর্গত নাজিরপুর পূর্বপাড়া এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে এখনও পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বোমাবাজি ও গুলি চালানোর ফলে গুরুতর আহত হয় নাজিমুদ্দিন শেখ। ঘটনার পর থেকে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। ধারাবাহিক গ্রেপ্তারের ফলে পুরুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এবং অনেকেই এলাকা ছেড়ে পালিয়ে থাকার অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটে শুক্রবার সকালে গ্রামের একদল মহিলা সাহসের সঙ্গে এগিয়ে এসে hariharpara থানায় উপস্থিত হন। তারা পুলিশের সঙ্গে শান্তিপূর্ণভাবে সাক্ষাৎ করে তাদের উদ্বেগ প্রকাশ করেন।
আমরা ছিনতাই
আমার স্বামী কিছুই জানে না। এবার আবার উনি প্রতিদিন মুনিশ খাটে খায়, আমরা কিছু গরিব মানুষ। আমার স্বামীর নামেও কেস করেছে। এমনি বলছে আমাকে কি রাত্রে বারোটার সময় উঠি আমার আমাকে আমার ঘরে তালা মারা আছে, আমার স্বামী না আমি তালা মারবো তো ঘরে তালা মেরে শুয়ে আছি। রাত্রি বারোটার দিকে আমার জায়ের ঘরে গিয়ে, আমার জায়ের ঘরে আমার দেওর নাই, বাইরে কাজে আছে, ওর ঘরে গিয়ে ডাইরেক্ট ঢুকে পড়লো পুলিশ। ঢুকে পড়ে বলবে অমনি লাইট মেরে দেখি দেখছে মেয়ে, তাহলে মেয়েটা মেয়ে ছেলে কেমন করে শুয়ে আছে না আছে, ডাইরেক্ট ঢুকে ঢুকা ওদের দরকার উচিত, ওদের পাবে ওরা, ওটা আইন আছে, আইনের যেটা দরকার সেটা করবে। আবার আমাকে গিয়ে গিয়ে বলছে তোমার স্বামী কোথায় গেছে? আমি বলছি, আমার স্বামী কাজে গেছে। দিয়ে বলছে কি তাহলে তোমার স্বামী নাই, তাহলে কাল থেকে আমার বাড়ি গিয়ে থাকবা। এটা কি আইনের কথা? হ্যাঁ, আইনে যেটা দরকার সেই কথাটা বলবে। আমার বাড়িতে থাকা মানে কি, এটা কি কথা?
হ্যাঁ, শুভ
তাহলে আমার স্বামী তো অন্যায় করেনি, কোনো কিছু জানি না আমরা। সকালবেলায় শুনলাম যে এই ঘটনা হয়েছে। আর হ্যাঁ, এখানে বললাম থানায়, ওই রাজুর কাছে বললাম, ঠিক আছে আমরা দেখছি, ব্যবস্থা করছি, তাই বললো।
আমরা থানায় আসি আমাদের গ্রামে দুটো একটা মাটি সংক্রান্ত ব্যাপারে ঝামেলা হয়েছে, কিন্তু গ্রামে কেউ তো থাকতে পারছে না, ভালো মানুষরাই থাকতে পারছে না। যারা অশান্তি সৃষ্টি করছে তারা কেউ নাই, তারা পালিয়ে গেছে। কিন্তু যারা ই হয়ে থাকছে তাদেরকে সাধারণ মানুষকে তেড়ি তেড়ি নিয়ে বেড়াচ্ছে, কেউ ঘরে শুতে পারছে না। আর যদি কাউকে না পাচ্ছে তো শাটার মাটার বাড়ি সবই করছে, হেসি মেসি যা থাকছে নিয়ে চলে আসছে, তারা ই করছে না। এগুলা বন্ধ করতে বলেন। কোনো পুরুষ মানুষ নেই, একটাও নাই, ভয়ে থাকছে না। যাকে পাচ্ছে যে কাজ থেকে আসছে তাকেও তেড়ি ধরছে, ধরে নিয়ে চলে আসছে, না পারলে তখন ওরকমই করছে। ওই যে মেয়েটাকে বললো ভাষা করছে, ওরকম কথা বলছে। হ্যাঁ, আমরা সবাই থানায় এসেছি, আমরা এমনি থানাতেও এসেছি, আর আমরা আর একটা ওই যে রাজু নাকি বলছে ওখানটায় সবই করি, ওখানটায় এসেছি। এখন দেখা যাক ওরাই ওরা কথা বলবে, ওরা নামি মানুষ, ওদের সাথে ওদের ইয়ে হবে, ওরা কথা বলবে। থানার পুলিশের সাথে এখানে কথা, ও আমরা আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু আমরা জানানো, এখন ভালো মন্দ ওদের হাতে। আমরা বললাম যে আমাদের স্বামী ছেলে থাকতে পারছে না বাড়িতে, আমরা আমাদের দেশটা শান্তি চাই, যা করে হোক যারা আসামি তাদেরকে তোলা হোক, আর যারা আমাদের সামনে পরব আসছে, আমাদের তো ছেলে পিলি সব বাড়িতে আসবে, তাদেরকে জানে না উঠানি হয়, তাই বললো। আসল আসল অপরাধী যারা তাদেরকে ধরুক। তাই।
আমরা এসছি বিচার চাওয়ার লেগে। যে দেশ, এই তো দেশের সব মানুষকেই জ্বলাচ্ছে, ভালো মানুষগুলানকেও তেড়ে বেড়াচ্ছে, আবার ওই বাড়িতে থাকতে পারছে না, পালে বেড়াচ্ছে। যারা বয়স্ক মানুষ তারা কি করবে? যারা ভালো মানুষ তাদের নামেও নাম দিয়েছে, তাই তাহলে সেই সব ছেলেপিলে তাহলে বাড়িতে রাখবো কি করে? আসল অপরাধীদেরকে ধরুক, যারা হ্যাঁ ওরা তো জানবি, তাহলে এবার যারা দোষী তাদেরকে ধরুক, আসামি যারা যারা তাদেরকে তুলুক। আর ভালো ধরে যে নাম করছে আর ধরে দিচ্ছে, তাহলে এগুলান কি অপরাধ না তাদের? তাহলে না, কোনো পুরুষ নেই। যে মাঠে গেলেও তো মাঠে তেড়ি ধরছে, তাহলে তাদের সামনে পরব আসছে, তাহলে ছেলেপিলে বাইরে থাকতে পারবে? গ্রামে কি ঢুকতে পারবে না? সমস্যা আছে, গরু আছে, ছাগল আছে, আর মেয়ে ছেলে টানতে পারবে গরু ছাগল? তাহলে কুরবানি আছে, তাহলে কি করে কি করবে? বাড়িতে যদি না মানুষ থাকতে পায় তাহলে তাদের তাহলে পরে বাড়ির মেয়ে ছেলে নিয়ে এসে এখানে সবাই কি পুষুক?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.